আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন, অলরেডি কিন্তু SMS পেয়ে গেছেন যে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এখানে যে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 21/11/2024, 21/11/2024। এর মধ্যে অফিস সহায়ক একটা পদ ছিল, সেটা পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আর 14/2/2025 শুক্রবার সকাল 3টা থেকে 4টা পরীক্ষা অনুষ্ঠিত হবে শেরেবাংলা নগর আপনার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, সাজেশনের মধ্যে কি রয়েছে, কি বিষয় আপনাদের পড়তে হবে, সকল বিষয় জানিয়ে দেবো অবশ্যই। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ইনশাল্লাহ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এই যে অফিস সহায়ক পদ 20 নম্বর গ্রেড, এটা কিন্তু সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন ভাই এটা কত শ্রেণীর চাকরি, অনেকে যারা জানেন না তাদেরকে বলে দিলাম এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এটার বেতন গ্রেড হলো 20 নাম্বার গ্রেড। সকলে অ্যাপ্লাই করতে পারছিলেন। অনেক আপনাদের কপাল ভালো যে অ্যাপ্লাই শেষ হওয়ার পর পরে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে চারটি পদ ছিল, আপনারা সকলে জানেন, এই চারটা পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিয়েছেন। এটা পরীক্ষা হতে যাচ্ছে আগামী 14/2/2025, এক ঘন্টা ব্যাপী, রোজ শুক্রবার 14 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন আছে যে নিয়ে পড়বেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে এই যে 14 তারিখ পরীক্ষা হচ্ছে, এই পদের জন্য, অফিস সহায়ক পদের জন্য সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় খোলা আছে, যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাকে নক দিবেন। এখন অনেকে জিজ্ঞেস পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে তারা কিন্তু দিয়ে দিয়েছে নোটিশ বোর্ড, আমি আপনাদের দেখাই। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদেরকেও বলে দেয়, সার্ভার প্রবলেমের কারণে অনেকে মেসেজ করতেছেন, তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নক দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করার চেষ্টা করবো, ইনশাল্লাহ ডাউনলোড করে দিতে পারবো। এখন এখানে কিন্তু পরীক্ষা দেখবেন 1 ঘন্টা পরীক্ষা, 40 মার্কের পরীক্ষা হবে, একটু খেয়াল করবেন। এটা লিখিত আকারে পরীক্ষা হবে, 3টা থেকে 4টা, 3টা থেকে 4টা অবধি কিন্তু লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা আপনার এটার জন্য কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি পেয়েছেন। পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর। যারা চিনেন না একটু গুগলে সার্চ দিলে অবশ্যই কিন্তু চলে আসবে। এখন এখানে কিন্তু পরীক্ষা যেহেতু 3টায় শুরু, আধা ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনার যেতে বলেছে। যেই টাইমটায় ভাই পরীক্ষা পড়ছে প্রচুর জ্যাম, ঢাকাতে তো থাকেন যারা, যারা গ্রাম থেকে আসবেন তাদের বলে দেয় প্রচুর জ্যাম। সরকারি পরীক্ষার নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো প্রার্থী পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাদের একটু অবশ্যই হাতে সময় রেখে, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় রেখে আপনারা কিন্তু বাসা থেকে বের হবেন। আগে বলে দেই ভাই, আপনারা অবশ্যই এডমিট কার্ডটা নেবেন, ফটোকপি না, মেন কপি, কালারফুল কম্পিউটার দোকান থেকে আপনার মেন কপিটা ডাউনলোড করবেন, 10 টাকা নিবে, মেন কপিটা ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। যারা এই পরীক্ষার প্রার্থী রয়েছেন, একই দিন কিন্তু আরো অনেকগুলো পদের পরীক্ষা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বুক শটার, রেকর্ড শটার, আপনার অফিস সহায়ক, নিরাপত্তা পরে পরিচ্ছন্নতা কর্মী একই দিন এই পদেরও সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী অবশ্যই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমি আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।